পিডিএস কন্ট্রোলারের নামে মানসিক অত্যাচার করা হচ্ছে, ইপস মেশিনে ভুয়ো স্টক দেখানোর অভিযোগ তুলে এবং মাসিক 50,000 টাকা ন্যূনতম আয় নিশ্চিতের দাবি তুলেছে ব্যক্তি মালিকাধীন রেশন ডিলারদের ধর্মঘট। দুর্গাপুরেও রেশন ধর্মঘটের জেরে বন্ধ বহু রেশন দোকান। দুর্গাপুরে সিটি সেন্টারে রেশন দোকানের সামনে আন্দোলনে সামিল হয়ে All Bengal Fair Price Shop Dealers Welfare অ্যাসোসিয়েশনের পশ্চিম Bardhaman শাখা সংগঠনের সাধারণ সম্পাদক তনয় কুমার মণ্ডল অভিযোগ তোলেন, তাদের উপর অতিরিক্ত খরচের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। পিডিএস কন্ট্রোলারের নামে মানসিক অত্যাচার করা হচ্ছে, ওজন যন্ত্রের সঙ্গে ইপস মেশিন জুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু সমগ্র বরাদ্দ খাদ্য সামগ্রী আসছে না রেশন দোকানে। সেই খাদ্য সামগ্রী গ্রাহকদের দিতে গিয়ে কমিশন পাওয়া তো দূরের কথা, ডিলারদের ঘাড়ে চাপছে অতিরিক্ত বোঝা। যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত ধর্মঘট চলবে বলেও সাফ জানান। রেশন ডিলারদের আন্দোলনের জেরে সমস্যার মুখে গ্রাহকরা।
আজকে আমাদের সারা ভারতবর্ষে রেশন ধর্মঘটে আমরাও পশ্চিমবঙ্গের সাধারণ ডিলাররা সামিল হয়েছি। সারা ভারতবর্ষে এই বন্ধ পালিত হচ্ছে। আমরা দোকান বন্ধ রেখেছি এবং ইপস মেশিনও বন্ধ রেখেছি আমরা।
কি ইস্যুটা কি?
ইস্যুটা হচ্ছে আমাদের ডিসেম্বর 2021 হতে মার্চ 2022 খাদ্য দপ্তর যে অ্যালটমেন্ট আমাদেরকে অনলাইনে করেছিল, সেই অ্যালটমেন্ট আমরা পাইনি। আমাদেরকে ম্যানুয়ালি মাল দেওয়া হয়েছিল অনেক কম, এবং ইপস মেশিনে আমাদের অনলাইনে যে অ্যালটমেন্ট সেটা ঢুকিয়ে দেওয়া হয়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।